আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ আলোর পথ দেখায়। সত্যি সত্যি তাই। যদি কেউ আলো দেখতে চায় তাহলে এই একটাই সৎসঙ্গ জয় তোমার রূপময়ী সম্প্রদায়, যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আজকে সারাদিন খুব ব্যস্ততা, সারাদিন খুব ব্যস্ততা চলছে, কারণ পাপিয়ার নেতৃত্বে বৃদ্ধাশ্রম জয়তমা রূপময়ী সম্প্রদায়ের এটা অনেক বড় কথা, আসবো এই বিষয়। যারা প্রচুর শেয়ার করছে, প্রচুর জবা পাঠাচ্ছে, প্রচুর মানুষকে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে আমার বার্তা, তাদের প্রত্যেককে আগে আশীর্বাদ। আগামী তিরিশ তারিখ আপাতত আমরা সেই দিনটাকেই নির্ধারিত রাখছি, অক্ষয় তৃতীয়ার দিন। আমি নিজে আসছি এই বৃদ্ধাশ্রমে, মা রূপময়ী বৃদ্ধাশ্রম। মা রূপময়ী বৃদ্ধাশ্রম ডিটেলস, অ্যাড্রেস ডিটেলস পাপিয়ার কাছে পাওয়া যাবে। পাপিয়া সেটি দিয়ে দেবে, দু একদিনের মধ্যেই পাপিয়া দিয়ে দেবে। দানবীর পাপিয়ার নেতৃত্বে মা রূপময়ী মহাশক্তি আশ্রমের একটা সর্বাধিক বড় কর্মকাণ্ড, যেখানে কিনা যেখানে কিনা সর্বোপরি কথা, যেখানে কিনা মানুষকে রাখা হচ্ছে বিনামূল্যে। যে সমস্ত বৃদ্ধ বৃদ্ধারা এই আশ্রমে থাকছে, বৃদ্ধা মায়েরা, তাদের আমি প্রায় প্রায় গিয়ে সেই আশ্রমে থাকবো। আমি নিজেই সেই আশ্রমে যাচ্ছি অক্ষয় তৃতীয়ায়, এবং আমি নিজে এই কর্মকাণ্ডে নিজে উপস্থিত থাকছি, এবং আমি প্রথম দিন রান্না করছি। আমার রান্নাই প্রথম দিনেই বৃদ্ধা মায়েরা খাবে, আমার রান্নাই প্রসাদ পাবে, এবং আমি মাসে পাঁচ পাঁচটা দিন করে গিয়ে ওখানে রান্না করব। এবং আমি আমার বৃদ্ধা বাচ্চাদের সঙ্গে, আমার সেই আশ্রমের সমস্ত মায়েদের সঙ্গে আমি সময় কাটাবো, আমার মেয়েদের সাথে আমি সময় কাটাবো, সেখানে ভজন করব, কীর্তন করব, সৎসঙ্গ করব। এবং আগামী যে তিরিশ তারিখ যে যে আমাদের প্রকল্প দেওয়ার কথা আছে, আমি চাইবো যদি আমি তিরিশ তারিখ নিজে ওখানে যাই তো আমাদের প্রকল্প ওখান থেকেই দেওয়া হবে, এবং দূর দূরান্ত থেকে মানুষ এই আশ্রমে আসবে। এটি শুধু বৃদ্ধাশ্রমের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এটি সেবা নিকেতন হয়ে যাবে। মা রূপময়ী সেবা নিকেতন, সেখান থেকে অল টাইম কিন্তু সেবা চলবে মানুষের জন্য। আমার পরিবারের যে সমস্ত বৃদ্ধারা আমার তত্ত্বাবধানে থাকতে চায়, আমার ছত্রছায়ায় থাকতে চায়, যারা জয়তমা রূপময়ীর কোলে থাকতে চায়, যারা জয়তমা রূপময়ীর হাতে রান্না প্রসাদ পেতে চায়, অথচ পরিবারের একেবারেই একা হয়ে পড়েছে, তারা অবশ্যই দানবীর পাপিয়ার সাথে যুক্ত হোক। দানবীর পাপিয়ার নেতৃত্বে আমরা তিরিশ তারিখ থেকেই সম্ভবত একটু কিন্তু রয়ে যাচ্ছে, যেহেতু অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ায় আমাদের বিরাটি আশ্রমে নৌকা বিহার লীলা হয়, সেখানে চন্দন যাত্রা হয়। তারা সিদ্ধেশ্বরী মহারানীদের চন্দন যাত্রা চলছে, চন্দন যাত্রা উৎসব চলছে, মহারানীদের নিত্য চন্দন পরিবর্তন, কালভৈরবদের চন্দন পরিবর্তন, চন্দন যাত্রা চলছে। সেই জন্য আমি কতটা সময় বের করতে পারবো আমি এটা নিয়ে একটু চিন্তাশীলা আছি। যাই হোক, জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের এত বড় কর্মকাণ্ড, মানুষ হাত বাড়িয়েছে, হাত এগোচ্ছে, প্রচুর মানুষ পাপিয়ার হাতকে শক্ত করছে এবং যারা পাপিয়ার হাতকে শক্ত করছে এই কর্মকাণ্ডে তারা আমার কাছে আমার প্রাণ। কারণ আমার বৃদ্ধা মায়েদের এখানে কোনো টাকা নেওয়া হচ্ছে না, কোনো রকম হোটেলের টাইপ নয়, আমরাই তাদের আহারাদি, সেবা শুশ্রূষা সমস্ত কিছু মা রূপময়ী মহাশক্তি আশ্রম, মা রূপময়ী বৃদ্ধাশ্রম পানবীর পাপিয়ার নেতৃত্বে এই কর্মকাণ্ডটা চলবে। আমি প্রত্যেককে বলবো যারা এই সময় পাপিয়ার হাতকে শক্ত করছে তারা প্রত্যেকেই অত্যন্ত মহৎ কাজ করছে। কারণ পাপিয়া নয়, আমার বাচ্চারা সেখানে থাকবে, আমার বাচ্চারা সেখানে শান্তিতে থাকুক, সেটাই আমি চাই। মা, আমি ত্রিপুরা থেকে বলছি, আমি নেশার ওষুধ চাই। অ্যাডমিনের সঙ্গে যুক্ত হও। অ্যাডমিন বৈশাখী ভীষণ ভালো কাজ করছে, বৈশাখী ভীষণ ভালো কাজ করে, বৈশাখীর কাছে যুক্ত থাকো, বৈশাখীর সঙ্গ করো, অ্যাডমিনদের সঙ্গ করো, এটা বারবার করে বলি। তাই বড়সড় ঘোষণা, যারা যারা আগামী অক্ষয় তৃতীয়াতে আসছে আমাদের মা রূপময়ী বৃদ্ধাশ্রমে, সেই মা রূপময়ী বৃদ্ধাশ্রমে যদি আমি যাই আমি জানিয়ে দেবো। আমি পাপিয়ার নেতৃত্বে পাপিয়ার কাছ থেকে ডিটেলস জানতে পারবে এবং সেখানে আমি সবাইকে দর্শন দেবো। ওদিন আমি আসবো। ঠাকুরগাঁও জেলা থেকে জেলা থেকে জয়েন হয়েছি। আমি একটাই কথা বলবো যে অবশ্যই আমি সেখানে প্রত্যেককে দর্শন দেব, আমার হাতের মহাপ্রসাদ আমি বিতরণ করব, প্রত্যেককে বাতাসে আমি দেব এবং বিশেষ আশীর্বাদে আমি দেব। সেখান থেকে মা রূপময়ী বৃদ্ধাশ্রম শুধু বৃদ্ধাশ্রমের সেবা সীমাবদ্ধ নয়, আমি আগেও বলেছি আবারও বলছি, কারণ এখান থেকে বিভিন্ন কর্মকাণ্ড এবং সবটাই বিনামূল্যে, সবটাই বিনামূল্যে মানুষ পরিষেবা পাবে, এটা আমি চাই। এবং এটা উত্তর কলকাতা গ্রুপ থেকেই হয়েছে তো, উত্তর কলকাতা তো
আপনারই আমার
এটা উত্তর কলকাতা গ্রুপ থেকে তত্ত্বাবধানে উত্তর কল উত্তর কলকাতা এবং আমাদের উত্তর
আপনার আপনার মায়ের উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, জয়েন্ট হয়েছে।
চব্বিশ পরগনা, হাওড়া তিনটে গ্রুপ মিলিয়েই পাপিয়া এই কর্মকাণ্ড করেছে। এটা খুব বড় কর্মকাণ্ড। আর আমি চাইবো যারা জয়তুমা রূপময়ী সম্প্রদায়, যারা জয়তুমা রূপময়ীর নাম নেয়, তারা প্রত্যেকেই কর্মকাণ্ডে উপস্থিত থাকবে সশরীরে। ওই দিন মহাপ্রসাদ পাবে, আমার হাতে রান্না মহাপ্রসাদ রয়েছে এবং প্রত্যেকটা বাচ্চাকে আমি দেখবো সেদিনকে বৃদ্ধাশ্রমে। কারণ আমাদের কর্মকাণ্ড এখন যে যে গ্রুপগুলো করবে সবার আগে ফার্স্ট প্রায়োরিটি থাকবে আমাদের মা রূপময়ী বৃদ্ধাশ্রম। সেই বৃদ্ধাশ্রমে দানবীর পাপিয়ার নেতৃত্বে সেখানে সমস্ত বৃদ্ধারা সেবা পাবে, এটা আমি ম্যান্ডেটারি করে দিচ্ছি।
যারা যে গ্রুপই বৃদ্ধাশ্রমে কর্মকাণ্ড করবে তাদের কিন্তু মা রূপময়ী বৃদ্ধাশ্রমে কর্মকাণ্ডকে ম্যান্ডেটারি রেখে তারপর অন্যান্য বৃদ্ধাশ্রমে করতে হবে। মা রূপময়ী বৃদ্ধাশ্রম ফার্স্ট প্রায়োরিটি থাকবে, একদম এটা বাধ্যতামূলক প্রত্যেক গ্রুপকেই সেখানে মানে একেবারেই যারা বৃদ্ধাশ্রমে কর্মকাণ্ড করে, যারা সেবার কর্মকাণ্ড করে, বছরে তারা একাধিকবার যেন সেই বৃদ্ধাশ্রমে কর্মকাণ্ড রাখে, এটা আমার সবচেয়ে বড় কথা। যাই হোক, अगला दिन का जो miracle magical number four five five one, इसको रेड कलर का पेन से यहाँ लिखना होगा। सिर्फ व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का मिराकल मैजिकल टाइम सुबह दस बजकर छियालीस मिनट से बारह बजकर चौंतीस मिनट तक। अगला आ, अगला दिन का जो नेगेटिव टाइम है वो तीन से साढ़े चार बजे तक, तीन से साढ़े चार बजे तक। আগামী দিনের জন্য বৃষ রাশি, আগামী দিনের জন্য সিংহ রাশি, আগামী দিনের জন্য ধনু রাশি, আগামী দিনের জন্য মকর রাশি সেফ জোনে রয়েছে। M K L S U R safe জোনে রয়েছে। Money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি, আমি তো আছি। জয় মা।